আরে আমার কথাটা তো শোনো।
তোর কথার গোষ্ঠী কি লাগ? হ্যাঁ, আর মা মা ফেরের ভাই, আমার একটা মাত্র বড় ভাই, এত তুই না করি যাস তোর কলকাতার একটা বাড়ি দিকা বাবা ইন্দোরের বাচ্চা।
দেখছো, এটারে কয় মারপেটের ভাই। কেন বউ টাকা দিতে কয় নেই, বউরে কি সান্ডিংটা মারতে আছে? এখন দিবে গ্যাস গ্যাস করে টাকা বাইর করে দিব। শামিম ভাই আর দেরি করস কা, তালাক দে, তালাক দে।
তালাক ইন্দোরের বাচ্চা, বাইরের বার্তন শতাংশের বাচ্চা।
কিরে তুই তো ডায়লগ ঘুরাই দিলি, ঘটনা কি?
হ্যাঁ, এই পিলে আর কয়দিন বেকার থাকবা কদিন?
শোনো, আমি তো চাই না বেকার থাকতাম, কাজ কাম খুঁজতেছি, কেউ কাজ কামও দেয় না, টাকা দাঁড় চাইলেও দেয় না, মানুষের অর্থনীতি অনেক খারাপ যাইতেছে, তো আমি কি করুম কও?
হনো, এই পিলে বেকার থাকলে তো আর কাম হইবে না। এই পিলে যদি বেকার থাও তাহলে তো দুইজনটা না খাইয়ে মরা লাগবে।
ঠিকই কইছ, এভাবে বেকার থাকলে তোমারও চালাইতে পারুম না। কি করতাম, কোনো কাজও পাইতেছি না। এই যে এখন ছোটো ভাইয়ের কাছে যাইতেছি, ছোটো ভাইয়ের কাছে যদি কটা টাকা ধার চামু, যদি দেয়।
হেলা কাম হইবে বুঝছো, ওই কয়টা বেশি ঠাই চাই বুঝছো, হেলা একটা বাছুর কেনতার মু, এই বাছুর দিয়ে আলাইয়ে বলাইয়ে কয়টা টাকা উপার্জন করতে পারবো অনেক।
গরুর বাছুর না ছাগলের?
আ গরুর বাছুর
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করুন, আসো। আমার ভাই খুব ভালো। শামিম, ছোট ভাই শামিম,
আছে বাড়ি।
থাকার তো কথা।
আরে ভাইজান আপনারা?
কি বৌমা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কিরে শামিম, এত বেলা পর্যন্ত ঘুমাইতেছস? শামিম, যে কারণে তোর কাছে আসা, মানে আসলে সবসময় তো বিপদে পড়ে না, মাঝে মাঝে বিপদে পড়ি। ওই আমার কিছু টাকা লাগবো, যদি ধার দেস আমি আবার একদম সময় মতো দিয়ে দিব।
ভাইজান কত টাকা লাগবে আপনার?
এ কত আর লাগবো, তিরিশ হাজার হইলে হইব একটা গরুর বাচ্চা কিনুম।
কি কোন ভাইজান, তিরিশ হাজার টাকা? না ভাইজান, এতদিন আপনার ভাইয়ের ইনকাম ভালো ছিল, কিন্তু এখন ইদানিং কোনো ইনকাম টিনকাম কিচ্ছু নাই। এখন এই মুহূর্তে তিরিশ হাজার টাকা ভাইজান দেওয়া সম্ভব না।
কি রে ভাই, বৌমা এটা কি কয়, তুই তো চুপ করে রইছ।
আমার মনে হইতাছে কি সত্যি সত্যি তোমার ভাই কাছে টাকা নাই বুঝছো, থাকলে তো দিতই।
আরে না আছে।
আপনার ভাই আবার কি কইব, আপনার যদি দুই হাজার টাকায় হয় তাহলে নিতে পারেন।
কি কইলা, দুই হাজার টাকা? দুই হাজার টাকাতে তো বিলের বাচ্চা পাওয়া যাইত না। শামিম তুই কিছু করে ভাই।
আরে তোমার ভাই কি কইব, দেখো না চুপ করে রইছে, তার বউরে দিয়া অপমান করাইলো তোমারে, এখন এখানে খাড়াই থাকবা খাম্বার মতো, চলো জায়গা।
তোর কত বড় সাহস! আর বড় ভাই তোর তোর টিয়া চাইছে, তুই না করে দিছ। এই টিয়া কি তোর বাবা কামাই করে আরে দেয়? হ্যাঁ, তুই নিষেধ করছ কিলা? তোর এত বড় সাবাস দিছে কে গা?
হ্যাঁ দেখছো, আর ভাই সে ঠিক আছে, অনেক অ্যাকশনে যাইব।
আরে আমার কথাটা তো শুনো।
তোর কথার গোষ্ঠী কি লাইন? হ্যাঁ, আর মা আমার মার ফেটের ভাই, আমার একটা মাত্র বড় ভাই, এত তুই না করি যাস তোর কলকাতা থেকে একটা বাড়ি দিকা বাবা ইন্দোরের বাচ্চা।
দেখছো, এটারে কয় মারপেটের ভাই। কেন বউ টাকা দিতে কয় নেই, বউরে কি সান্ডিংটা মারতে আছে, এখন দিবে গ্যাস গ্যাস করে টাকা বাইর করে দিব। শামিম ভাই আর দেরি করস কা, তালাক দে, তালাক দে।
তালাক ইন্দোরের বাচ্চা, বাইরের বার্তন শতানের বাচ্চা।
কি রে তুই তো ডায়লগ ঘুরাই দিলি, ঘটনা কি?
তোর ব্যবহারে কয়দিন হরে দি মোবাইলে, তারপরে বাড়িতে আসি টাকা চাস, টাকা কি আই বল ধর ঘুমাতন বাইর করি কেন? বাইরে না জুতা দি তু শতান বাচ্চা বাইরে। হ্যাঁ ভাই ঠিক আছে টিয়া দুই দিন হরে দি হরে দি টিয়া
ভাই সে ঠিক আছে, চলো।
রে আমার সোনা, কি সুন্দর কাজটা তুমি করছো, তোমার প্রতি যে আমার আজকে কি খুশি হয়েছি। চলো ঘরে চলো।
কোনাই হরে।
ঘরে।